ছোট ছেলের হত্যার ইনসাফ আজও অধরা। চলে গেলেন রিজওয়ানুর রহমানের মা কিসওয়ার জাহান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় ৮১ বছর। বুধবার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয় তার। মৃত্যুর সময় পাশে ছিলেন বড় ছেলে রুকবানুর রহমান। রুকবানুর বর্তমানে নদিয়া চাপড়া তৃণমূলের বিধায়ক। পার্ক সার্কাসে ৩ নম্বর কবরস্থানে রিজওয়ানুর রহমানের পাশেই কবরস্থ তার মায়ের দেহ। রুকবানুর রহমানের দাবি, রিজওয়ানুরের হত্যাকাণ্ডে ইনসাফ চেয়ে পথে নেমেছিলেন কিসওয়ার জাহান, কিন্তু সেই ইনসাফ দেখে যেতে পারলেন না। এটাই দুঃখের বিষয়। কিসওয়ার জাহানের মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোকবার্তা মুখ্যমন্ত্রীর।
অনেক দুঃখ নিয়ে গেছেন উনি, অনেক মনে যন্ত্রণা ছিল। ওনার জীবনে যদি আমরা ইনসাফটা পেয়ে যেতাম তাহলে উনি হয়তো কোনো জায়গায় একটা শান্তি পেতেন।
লড়াই তো চলছে আমাদের, বাস অপেক্ষা আছে কখন ইনসাফ পাবো আমরা। লড়াই তো শেষ হয়নি এখনো, লড়াই চলছে আমাদের।
২০০৭ সালে রিজওয়ানুরকে খুনের অভিযোগ ওঠে। অভিযোগের তীরে প্রিয়াঙ্কা টোডির বাবা অশোক টোডি। এছাড়াও কলকাতা পুলিশের তাবড় তাবড় পুলিশ কর্তারও নাম উঠে আসে। বাম আমলে বিরোধী দলনেত্রী হিসাবে রিজওয়ানুরের মাকে নিয়ে পথে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবছর ঈদে কিসওয়ার জাহানের বাড়িতে এসে দেখা করে যেতেন বর্তমান মুখ্যমন্ত্রী। সেই থেকেই মমতার সঙ্গে রহমান পরিবারের সম্পর্ক দৃঢ় হয়। রিজওয়ানুরের হত্যা মামলা আজও বিচারাধীন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজ আমার ভাইয়ের এই শোকে 2007 থেকে আমাদের পরিবারের একটা সদস্য হয়ে গেছেন। উনি সবসময় আমাদের পরিবারের পাশে আছেন, আগামী দিনেও থাকবেন। তাদেরকে বেল দেয় বা কোর্ট যদি কোনো ডিসিশন দেয়, তা তার উপরে তো আমি কিছু বলতে পারি না, কিন্তু এতটা আশা করব যে কোর্ট আলটিমেটলি আমাদের কিন্তু ইনসাফ দেবে।
২০০৭ সালে কেঁপেছিল গোটা রাজ্য। জল গড়িয়েছে অনেক দূর, পাল্টেছে সরকারও, কিন্তু আজও সুবিচার মেলেনি রিজওয়ানুর রহমানের হত্যাকাণ্ডের। আদৌ মিলবে ইনসাফ? এখন সেটাই দেখার।
একেবারে আমরা কথা বলছিলাম কিশোর জাহানের বড় ছেলে রুকবানুর রহমান এবং তার স্ত্রীর সঙ্গে, যারা মূলত কিশোর জাহানকে শেষ মুহূর্ত পর্যন্ত আগলে রেখেছিলেন এবং তারা আশাবাদী তাদের মা হয়তো ইনসাফ শেষ পর্যন্ত দেখে যেতে পারলেন না, কিন্তু তার মায়ের যে ইচ্ছা ইনসাফ পাওয়া ছেলের মৃত্যুর, তার জন্য তারা কিন্তু লড়াই করবে। আইনগতভাবে কোর্টে যেভাবে মামলা চলছে সেইভাবে কিন্তু তারা লড়াই চালাবেন এবং তারা আশাবাদী রিজওয়ানুর রহমানের এই মৃত্যুর বিচার বা ইনসাফ তারা পাবেন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.